শুভ সকাল। আমানে আসছি একটা জিএ ফিল্ম প্রোডাকশনের একটা বিশেষ উপস্থাপনা লিখি। এটা খুব কম সময়ে ইউটিউবে খুব জনপ্রিয় হয়ে কি উঠছে। এই অনুষ্ঠানটা প্রতি সোমবার সকাল আটটায় শুরু হয়, শুধুমাত্র আমানকের ইউটিউব চ্যানেল জিএ ফিল্ম ইনস্টিটিউটে। এই অনুষ্ঠানের দিনে আরও যদি কিছু জানার রয় তাহলে আমাদের ফেসবুক পেজ জিএ ফিল্ম প্রোডাকশনকে অনুসরণ কর। তোমানকের ভালোবাসা ও সমর্থনের জন্য হৃদয়নু তোমানকের অনেক ধন্যবাদ ও ভালোবাসা। নমস্কার, শুভ সকাল।